আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন একটি দিন, নতুন একটি সকাল নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। মানহা কান্না করছে। হ্যাঁ, পাট ঢুকে না? আচ্ছা ঠিক আছে। আমাদের বলা যেতে পারে সবে মাত্র সকাল হয়েছে। সকালে 7টা বাজে উঠে মানজারকে রেডি টেডি করে ওরে 7:45 বাজে স্কুলে দিয়ে এসেছি। এসে আবার ঘুমিয়েছিলাম, এখন উঠলাম। উঠে আমি নাস্তার আয়োজন করছি। আর মানহাও মাত্র ঘুম থেকে উঠলো। আর মানজারের ছুটির সময় হয়ে গেছে, 11টা বাজতে 10 মিনিট বাকি। মানজারকে আনতে গেছে মানজারের পাপা। মানজারের পাপা, হ্যাঁ, মানজারের পাপা রুটি খাবে। দেখেন আপনাদের সাথে কথা বলতেছি, আপনাদের সাথে কথাই বলবো না ওর পটার পটার শুনবো। যাই হোক, যা বলছিলাম যে মানজারের পাপা কালকে এসেছে, তো আজকে এই ডিউটিতে লেগে গেছে, করার কিছু নাই, বাচ্চা কাচ্চা নিয়ে ডিউটি করতেই হবে। আচ্ছা আমি রুটি দিচ্ছি তোমাকে। এখন আমি রান্নাঘরে কি করছি আসেন দেখাই। আজকে রান্না বাড়া কি, এখন তো নাস্তাই চলতেছে, এখন নাস্তাটাই শেয়ার করি। এই যে এখানে বুটের ডালের তরকারি গরম করতেছি। ভাবছিলাম এই চুলায় মনে হয় যা গ্যাস আছে তাতে গরম হয়ে যাবে, এখন মনে হইতেছে যে না, এটাতে গরম হওয়া সম্ভব না। আমি আবার একটু পানি দিছি পাতলা হওয়ার জন্য, ফ্রিজে ছিল তো একদম জমেছিল, তাই একটু পানি দিছি। টকবগায় বলক আসলে নামায় ফেলবো। এটা দিয়ে রুটি দিয়ে খাবো। এটা গরম হোক, চুলাটা এখনই চেঞ্জ করে ফেলবো, পাশের চুলা নিয়ে যাব। আর এই যে এখানে হলো এই যে রুটি, কালকে রাতে রুটি বানিয়ে রাখছি। এখানে এই রুটি দিয়ে বুটের ডাল দিয়ে খাওয়ার জন্য। এখন এই রুটি দিয়ে বুটের ডাল দিয়ে খাওয়া হবে। মানজারের পাপা আসতে আসতে আমি নাস্তার আয়োজনগুলো সব রেডি করে ফেলি, কারণ ও এসে ও নাকি আবার বের হয়ে যাবে, ওর তাড়া আছে। নাস্তা খেতে পারবে কিনা সেটাও জানি না, দেখি আসার আগে আমি যতটুকু করতে পারি। এই যে গুড মর্নিং সবাইকে মানহা জানাচ্ছে, এটা হলো মানহার পক্ষ থেকে সবাইকে গুড মর্নিং। মানহার ঘুম ভেঙেছে, খেলাধুলা হয়েছে, কিন্তু ব্রাশ হয় নাই, যেটা মানহা একদমই করতে চায় না ব্রাশ। এখন এই যে হাতে পেস্ট, ব্রাশ নিয়ে, ব্রাশের মধ্যে পেস্ট নিয়ে এখন এই যে কল নিয়ে নাড়াচাড়া শুরু করে দিছে। আর মানহার সেট আপটা দেখেন, চেয়ারের ওপর দাঁড়িয়েছে ব্রাশ করার জন্য। কি কল ছেড়ে দেব?
দেখেন এই পানি শুধু কল ছাড়ে বন্ধ করে, ছাড়ে বন্ধ করে, কিন্তু ব্রাশ করার খবর নেই। তাতি তাতি ব্রাশ করো তো, এই যে সবাই দেখবে, তুমি একটু ব্রাশ করো তো, কিভাবে ব্রাশ করতে হয় একটু ব্রাশ করো তাতি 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 তাতি। এই যে দেখি কিভাবে ব্রাশ করে মাহা। হ্যাঁ কল ছেড়েছো? আচ্ছা ঠিক আছে, কল ছেড়েছো, মানহা কল ছেড়েছে, বুঝেছেন? এখন ব্রাশ করো। কিভাবে ব্রাশ করে করো। ব্রাশ করার সময় একটা যুদ্ধ করতে হয়, যুদ্ধ, একদম চিল্লাচিল্লি কান্নাকাটি করে বাড়িঘর মাথায় তুলে ফেলে। ব্রাশ দিয়ে শুধুমাত্র দুইটা ডলা দেব, এতেই ওনার এত কান্নাকাটি চিল্লাচিল্লি। দেখেন খেলাধুলা হচ্ছে, রং তামাশা হচ্ছে, কত কিছু হবে। তারপরে যদি জোর করে একটু ব্রাশ করাতে পারি। পাখি তোমাকে কামড় দেবে, আসো নাস্তা খাই আমরা, আসো।
আঙ্গুল
পাখির খাঁচা খোলার জন্য কান্নাকাটি।
এখানে
মানহার পাখি উড়ে যাবে।
না বেশি কথা বলে, ইয়ে আঙ্গুল দাও।
ওই দেখাও, খায় নাও।
এনে পাখি বাবা কেমন কিছু
নাও।
তুমি করো, তুমি করো, তুমি আঙ্গুল দাও, তুমি আঙ্গুল দাও।
আগে নাস্তা খাও, পরে পাখি খুলে দেব।
আঙ্গুলের মধ্যে কামড়ায়
এটা কোনো জিদ হইলো? পাখির খাঁচা খুইলা দিতে কয়, এটা কোনো জিদ?
কারো কোনো আচ্ছা মা পাখি মাথায় বসে, এই পাখি আঁকা করে দে, মা হাপা মাথায় আঁকা করে দে।
আক্কা করে দিল পাখি, আক্কা করে দিল।
রুটি খাও পাখিটা, রুটি খাও, ওরা রুটি খা, রুটি খাও, রুটি খাও পাখি।
ঝটপট নাস্তা পানি কমপ্লিট করে এখন একদম রেডি টেডি হয়ে বাইরে চলে এসেছি একটু প্রয়োজনীয় কাজ সারার জন্য। এখানে আমি এসেছি বাঙালিং অফিসে, কারণ আমার সিমের কিছু কাজ আছে, সেই কাজগুলো অনেক ইম্পর্টেন্ট, তাই রান্না বাড়া পরে করব। আগে আমি আমার গুরুত্বপূর্ণ কিছু কাজ কমপ্লিট করার জন্যই এখানে আসা। সাথে মানজার মানহা দুজনকেই নিয়ে এসেছি। এই তো এখানে মানহা বসে বসে পাকনামি করছে, আর মানজারও আছে সাথে। এখানে অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের কাজ কমপ্লিট হয়ে যাওয়াতে এখন চলে আসলাম চশমার দোকানে। চশমার দোকান বলতে এখানে চলে এসেছি মানজারের পাপার বন্ধু, মানে আমার হিসেবে বড় ভাইয়া, এই বড় ভাইয়ার দোকানে চলে এসেছি। এটা পাইকারি দোকান। আর চশমা বলতে এখানে চশমা না, চশমার যে গ্লাসগুলো আছে সেই গ্লাসগুলো এখানে পাইকারি বিক্রি করা হয়। যাই হোক, সামনেই ছিল ভাইয়ার দোকান, তাই ভাবলাম একটু ঘুরে আসা যাক। মানজারের পাপা বলছিল যে চলো একটু ঘুরে আসি, তাই এখানে এসে পড়লাম একটু ঘোরাঘুরি করার জন্য। আর ঘুরে ফিরে আমি চারিদিকটা দেখছিলাম, দোকানটা অনেক বড় ছিল, ভালোই লাগলো। এখানে একটু কিছুক্ষণ বসে একটু গল্প করে গরম গরম চা খেয়ে চটজলদি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বাসায় চলে আসছি। বাসায় আসতে অনেক বেলা হয়ে গেছে, প্রায় 2:30, হ্যাঁ প্রায় 2:30টার মতো বেজে গেছে। কিছু কাজ ছিল, কি কাজের জন্য গেছি এগুলা পরে ধীরে সুস্থে বসে আপনাদের সাথে শেয়ার করব। এখন এসে তাড়াতাড়ি করে যেহেতু নাস্তা করেই বের হয়ে গেছি, শুধু মাংসটা ভিজিয়ে রেখে গেছিলাম, ভাবছি তাড়াতাড়ি এসে পড়বো, এসে রান্না করব। আস্তে আস্তে অনেক লেট হয়ে যাওয়ার কারণে সবকিছুই আমার দেরি হয়ে গেল। মানজারের হুজুরের পড়াও মিস হয়ে গেল, কোচিংও মিস হয়ে গেল। আর এখন ঝটপট ভাবে কি রান্না করবো ভেবে পাইলাম না, তাই ভাবলাম যে একবারে গরুর মাংস যেহেতু ভিজিয়ে রাখছি, গরুর মাংস দিয়ে পোলার চাল দিয়ে একবারে তেহারি রান্না করে ফেলি, শর্টকাট হয়ে যাবে। তো বুয়াও আসলো, আসার পর বুয়াকে ডাক দিলাম, বুয়া এসে ঘরটর পরিষ্কার টরিষ্কার করে রেখে গেল। আর আমি সকালে যত ময়লা বাসন পেলা ছিল, জুঠা বাসন, এগুলা সব পরিষ্কার করলাম। তারপর সব কুটাকাটা করে মাংসটা তাড়াতাড়ি চুলায় বসালাম। আর এক চুলায় মাংস বসিয়ে দিছি একবারে মেখে চেখে, আরেক চুলায় চালের জন্য পানি, মানে পোলাও রান্না করার জন্য পানি বসিয়ে দিছি। এখন মাংসটা গলে গেলে তারপর একদম সিম্পল ভাবে যেভাবে রান্না করা যায়, এই মাংসের মধ্যেই চালটা একটু ভাজা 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 করে তারপর রান্না করে ফেলবো ঝটপট তেহারি। এখানে আমার মাংসটা মনে হয় হয়ে গেছে, এই যে কুকারের সিটিটা খুলে ফেলছি। এখন ধোঁয়াটা বের হইলে তারপর মাংসটা দেখে আলু দেবো ভাবছিলাম, কিন্তু ভুলে গেছি। কাটা যেহেতু আছে, রেডি করা আছে, তাই ভাবলাম এখন দিয়ে দেই আলুটা। আলুটা দিয়ে আবার একটা সিটি দিয়ে দেই, তাইলেই হয়ে যাবে। এই যে আমার মাংস গলে গেছে। যেহেতু তেহারি রান্না করবো তাই একদম ছোট ছোট পিস করলেই ভালো লাগে তেহারির মধ্যে, ছোট ছোট পিস করছি। এখন মাংস গলে গেছে, এখন পানিটা একটু শুকাক, তার আগে আমি এখানে আলু দিয়ে আর একটা সিটি দেব, তাহলে ভালো লাগবে। ছোট ছোট করে আলু দেব। এটা পানিটা একটু ঝোলটা শুকাতে শুকাতে আমি আলুগুলো রেডি করি। এখানে আলু ধুয়ে কেটে নিছি, আলুগুলো একটু ভেজে নিলে ভালো হইতো, কিন্তু এখন আর ভাজাভাজি করতে ইচ্ছা করতেছে না। বাইরের থেকে আসলে না আমার কোনো কাজ করতে ইচ্ছা করে না। আমি বাইরের থেকে আসলে অনেক হরান পেরেশান হয়ে যাই সব সময়, কিন্তু এখন না রান্না করলে খাবো কি, এর জন্য যেমন রান্না করতে হইতেছে। 4টা আলু এখানে কেটে দিয়ে দিলাম।
একটা সিটি দিয়ে নেই, হ্যাঁ, তাহলে আলুটা একবারে সিদ্ধ হয়ে যাবে। আমার মাংসটা পুরো রেডি হয়ে গেছে। আজকে না একটা জিনিস চিন্তা করতেছি, আমি না কুকারের মধ্যে কোনো দিন, মানে প্রেসার কুকারে কখনো আমি পোলাও রান্না করি নাই। আজকে ভাবতেছি, খিচুড়ি রান্না করেছিলাম একবার, ভালোই হয়েছিল, কিন্তু পোলাও কখনো রান্না করি নাই। আজকে ভাবতেছি যে আজকে একটু চেষ্টা করে দেখি। আসলে চেষ্টা, ভয়ও লাগতেছে, কিন্তু চেষ্টা না করলে আবার বোঝাও যায় না আসলে আমি কতটা পাকা রাঁধুনি হলাম। যদিও আমি কিছুই পারি না, ছাতার মাথা। যাই হোক, এখানে যে পোলাও টোলাও চাল টাল একবারে ধুয়ে নিছি, এখন চালটা এটার ভিতরে দিয়ে দেই। আল্লাহ, পড়ে যাবে মনে হয়। এই যে অনেক সাহস করে কুকারের মধ্যে আমি পোলার চাল দিয়ে দিলাম। এখন এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে তারপর একটা সিটি দেবো, বেশি না, একটা সিটি দিয়ে দেখবো কি অবস্থা হয়। আরে পড়ে গেল। দেখি, একটু সাহস করলাম আজকে। সাহস করলাম বলতে কি, শরীরটাও আর সঙ্গ দিতেছে না, অনেক ঘুরে টুরে আসছি, তাই ভালো লাগতেছে না। মন চাইতেছে যত শর্টকাটে রান্নাটা শেষ করে ঘরে যাইতে পারি অত তাড়াতাড়ি ভালো। আর আজকে না ওয়েদারটা একদম অন্ধকার, চারিদিক থুম খাওয়া। বাইরে গেছি, সেরকম কোনো রোদ নাই আজকে, একদম মেঘলা। আমি যে বাইরের একটু ভিডিও করব, আমার একদম খেয়াল ছিল না। কোন ফাঁকে গেলাম আসলাম, আমার খেয়ালই ছিল না। শুধু জাস্ট একটু মানে যেখানে যেখানে গেছি ওই ওই জায়গায় গিয়ে তারপর একটু হালকা করে ক্লিপস নিছি, কিন্তু রাস্তার মধ্যে যে একটু ভিডিও করব, আপনাদের একটু ওয়েদারটা দেখাবো, সেটা আমার একদমই খেয়াল ছিল না আজকে। এত তাড়াহুড়ার মধ্যে গেছি আসছি। আচ্ছা, এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে তারপর একটা সিটি দেব, হালকা একটু পানি দিয়ে একটা সিটি দেব। এই তো খাবার নিয়ে বসে পড়েছি, আমাদের ঝটপট আজকের রেসিপি। এখানে এই যে পোলাওটা, পোলাও না সরি, তেহারিটা অনেক বেশি সুন্দর হয়েছে। আর এখানে টমেটো দিয়ে একটা গোলাপ বানিয়েছি, নেন সার্ভ করেন। আর সাথে আছে সালাদ, লেবু, আর এটা হলো তেহারির মাংসটাই। মাংস অনেক বেশি পরিমাণে ছিল, তাই এখানে এক বাটি তুলে রেখেছি। এখন সবাই মিলে খাবো। রাইসটা দেখতে অনেক সুন্দর হয়েছে, I hope অনেক মজা হবে। আর এখানে আছে ঠান্ডা ঠান্ডা কোক, কোকা কোলা। মানজার আজকে অনেক হ্যাপি। আজকে এত মজার মজার খাবার কোন খুশিতে জানো? পাপা আসার খুশিতে, তাই না? ও বাবা, আজকে এই গোলাপটা তো স্পেশাল তোমার পাপার জন্য বানিয়েছি আমি, তুমি নিলা কেন? হ্যাঁ, এটা তো তোমার পাপাকে আমি ভালোবেসে বানিয়েছি। আমি বলছি দেখে পাপাকে আবার দিয়ে দিচ্ছে, দেখছেন? আচ্ছা থাক, তুমিই নাও, নিয়ে লাভ নাই, ও টমেটো খায় না। আচ্ছা থাক, এটা দেখতে সুন্দর হয়েছে তো, এর জন্য এটা তোমাকে গিফট করলাম। ওকে, এখন খাবো, দেখি কিরকম হয়। আর দেন না, দেন না। তো খাবার নিয়ে এখানে বসে পড়েছি, একদম গরম গরম মজাদার হোমমেড তেহারি, সাথে আছে সালাদ। কিন্তু সবার আগে একটু গলাটা ভিজায় নিই। এসে এত তাড়াহুড়ার মধ্যে রান্না বাড়া করতে গিয়ে অনেক হয়রান হয়ে গেছি।
অনেক মজা হয়েছে।
মজা হয়েছে? আল্লাহ, দেখেন আলুটা উপর দিয়া গলছে, ভিতরটা শক্ত।
অনেক।
সালাদ অনেক মজা হয়েছে। বিসমিল্লাহ। মানহা খাবে না? মানহা,
দেখছো না আমি ভরে ভরে খাচ্ছি সালাদ।
চালটা না পুরানো ছিল, চালটা গলতে অনেক বেশি সময় লাগছে। প্রথমে তো রাইস কুকারে চেষ্টা করছি, রাইস কুকার না, প্রেসার কুকারে চালটা রান্না করার চেষ্টা করছিলাম, পরে দেখি না নিচে লেগে যায়, পরে আবার চেঞ্জ করে আবার পাতিলে দিয়ে দিছি। ভাগ্যে সে একটা সিটি বাজার পর সাথে সাথে খুলে ফেলছি। আমি একটু ভয়ে ভয়ে ছিলাম, যদি না খুলতাম তাহলে আরো বেশি নিচে পুরা লেগে যেত। রিস্ক আর নিলাম না, কুকারের থেকে পাতিলে বের করে তারপর দমে দিছি। অবশ্য চালটা অনেক পুরানো, তাই পানির পরিমাণও বেশি লাগছে। কেমন হয়েছে? ভালো লাগে?
অনেক মজা।
লবণ কম হয়েছে? ঠিক আছে, খাওয়া দাওয়া করি, পরে আবার কথা হচ্ছে।
এখানে এখন মানজার পড়তে বসেছে। মানজারের সিটি পরীক্ষা শুরু হয়ে গেছে। মানজারের অলরেডি 3টা সিটি পরীক্ষা হয়ে গেছে। এখন কালকে হলো মানজারের ধর্ম সিটি পরীক্ষা। আর এখন ঘড়িতে বাজে 9:30। আর এই পর্যন্ত আর ভিডিও করা হয়নি। আর মানজার আজকে আপনাদের একটা জিনিস দেখাবে। তুমি কি দেখাবে সবাইকে দেখাও তো।
আমি সবাইকে দেখাবো লাবুবু।
লাবুবু, মানজার লাবুবু কিনেছে। এখন এই লাবুবুটা বলতেছে আপনাদের সাথে শেয়ার করবে। দেখি, এই যে একটা লাবুবু দিয়ে দুই ভাই বোন মারামারি করে।
এটার নাম হচ্ছে লাভ। এক একটা কালারের এক একটা নাম। এটা পিঙ্ক কালার, এটার নাম হচ্ছে লাভ।
হ্যাঁ, আচ্ছা দাও মানহাকে দাও একটু।
এই যে পা, মুখ, হাত সব ঘোরানো যায়। এই যে যেমন মাথা ঘোরালাম।
হ্যাঁ, মানজার
আর এই যে এদিকে একটা রিং দিয়ে দিয়েছে, ব্যাগের মধ্যেও ঝুলিয়ে ক্যারি করা যাবে।
ওর পাপা আসার পর ওর একটাই বায়না, ওকে লাবুবু কিনে দিতে হবে। তাই পাপাও তাকে তো আর কিছু না বলতে পারে না, তাই সাথে সাথেই কিনে দিল। এটার কালারটা অনেক সুন্দর, অনেক রকমের কালার আছে তো, কিন্তু এই পিঙ্ক কালারটা পেয়েছে। পিঙ্ক কালার এমনিতেও অনেক সুইট, অনেক ভালো লাগে।
এক একটা কালারের এক একটা নাম হয়। আমি পিঙ্ক কালারটা পেয়েছি, তো আমি বক্সের পাশে সবগুলির নাম লেখা আছে, তারপরে আমি বক্সের পাশে দেখি যে এটার নাম হচ্ছে লাভ, কারণ এটা পিঙ্ক কালার আর এটা অনেক কিউট।
আচ্ছা আচ্ছা দাও, তুমি ওকে দাও।
আর এটার আইসটা বিশেষ করে অনেক সুন্দর।
হ্যাঁ আচ্ছা, মিলেমিশে খেলো, বোনকে শেয়ার করো। তুমি এখন পড়ো, তোমার পড়া শেষ হলে তারপর তুমি খেলা করো। এখন বোন
আমি যখনই সময় পাই এই লাবুবু নিয়ে খেলা শুরু করে দিই।
হ্যাঁ, এখন রাত অনেক বাজে, 9:30 বেজে গেছে। আমি ভিডিও করব করব, স্টার্ট করব করব বলে আর ভিডিও স্টার্ট করা হচ্ছিল না। আর সেই সাথে সবচাইতে বড় যে কারণটা সেটা হলো, যেহেতু এখন পূজা চলছে, হিন্দুদের কালী পূজা চলছে, তাই আমাদের পাশের বাড়িতেই তো পূজা হয়, একদম পাশের বাড়িতে একদম লাইটিং টাইটিং করে পুরো সেই অবস্থা। আর এখানে সারাদিনই, মানে সারাদিন বলতে সন্ধ্যের পর থেকে এই যে গান বাজা স্টার্ট হয়, একদম রাতের 12টা 1টা 1:30 পর্যন্ত গান বাজে। মানে যেই কয়দিন এই কালী পূজা আছে সেই কয়দিন মানে প্রতিদিনই এরকমই। তাই আমি সন্ধ্যের পর থেকে ভিডিও স্টার্ট করব করব বলেও আর করতে পারছি না গানের জন্য, এত জোরে সোরে গান বাজতেছে। সন্ধ্যের চা নাস্তা তো আজকে সন্ধে হওয়ার আগেই খেয়ে ফেলছি, কারণ মিথিল আসছিল।
খাওয়া দাওয়া করে উঠছি, তার কিছুক্ষণ পরে মিথিল আসছিল, তাই মানজারের পাপা বলল যে মিথিল আসছে যখন তাহলে এখনই চা বানাও, একসাথেই সবাই চা খাই। তো মিথিলের সাথে বসে চা নাস্তা করে ফেলছি, মিথিল চলে গেছে। তারপর এই তো ঘরে টুকটাক কাজ করলাম, একটু মোবাইল টোবাইল মানে ঘাটাঘাটি করলাম, মানজারকে পড়তে বসালাম। এখন গানটা একটু স্টপ হয়েছে কিছুক্ষণের জন্য, ভাবলাম এই সুযোগে আপনাদের সাথে একটু কথা বলে নেই, আর সেই সাথে বিদায় জানাই। আর বিদায় জানানোর আগে আপনাদের একটু দেখিয়ে আসি আমাদের পাশের বাড়ির পূজার জন্য যে সাজুগুজু করছে সেটা। এই যে দেখেন, আমাদের একদম বারান্দা থেকেই দেখা যায় আমাদের এই যে পাশের বাড়িতে এটা সুন্দর করে লাইটিং করছে, গ্রেজের মধ্যে ঠাকুরের জন্য স্টেজ করে, তারপর ঠাকুর বসায়, আর সারাদিন একদম হই হুল্লা হই হুল্লা থাকে। আর এই লাইট লুইট সারাদিনই মানে দিনে রাতে সারাদিনই জ্বলতে থাকে, মানে পুরো একটা জমজমাট অবস্থা। যে কয়দিন কালী পূজা থাকবে সেই কয়দিন এরকম জমজমাট একটা অবস্থা থাকে, ভালোই লাগে, খারাপ লাগে না। যার যার ধর্ম তার তার কাছে। আমরা যেরকম আমাদের ঈদের মধ্যে আমরা আমাদের শবে বরাত, শবে মেরাজ, আমাদের যে দুইটা ঈদ আছে এগুলোর মধ্যে যেমন আমরা সবকিছু সুন্দরভাবে উদযাপন করতে চাই, করে থাকি বা আনন্দ করি, সেরকম তো ওদেরও পূজাগুলো, হিন্দুদেরও তো এই পূজাগুলো উৎসব, তো ওদের উৎসবের মধ্যে ওরা কেন আনন্দ করবে না? ওদের আনন্দই তো পূজা করা, গান বাজানো, নাচ গান করা, এগুলো তো ওদের আনন্দ। তাই যার যার ধর্ম তার তার কাছে, যার যার আনন্দ তার তার কাছে। একটু শেয়ার করলাম, ভালো লাগে এরকম, মানে যে কদিন পূজা থাকে এরকম লাইট দিয়ে একদম গল্লিটা পুরো চকচকা ঝকঝকা হয়ে থাকে, সারাদিন গান বাজতে থাকে, আর একটু পর পর ঢোল ঢাক্কর, উলু দেওয়া এগুলার আওয়াজ আসে। খারাপ না, ভালোই। মানে বললাম না, যার যার ধর্ম তার তার কাছে, সেটা তো ওদের ধর্ম যেহেতু ওদের অনুষ্ঠান ওরা তো করবেই, এটা আমাদেরও মেনে নেওয়া উচিত। বা আর আমাদের অনুষ্ঠান বা আমাদের উৎসবগুলো আমরা পালন করব, সেটাও ওদেরও মেনে নেওয়া উচিত। এটাই। এই যে মানহা খেলাধুলা করছে, মানহাকে সুন্দর করে মাথায় একটা ঝুঁটি করে দিছিলাম, ওর চুলগুলো এখনো ঝুঁটি করার মতো হয় নাই, তারপর টেনে টুনে এখানে একটা ছোট্ট একটা টিকির মতো বেঁধে দিছিলাম। এই যে দেখেন চুলগুলো এখনো খাড়া খাড়া হয়ে আছে, একটা টিকি বেঁধে দিছিলাম আর চারিপাশে মৌকিলিপ দিয়ে দিছিলাম। কিন্তু দুষ্টুটা কি করলো জানেন? দুষ্টুটা সব ক্লিপ খুলে ফেলছে। দেখেন দেখেন কিরকম জিদ করে। দাঁত, এই যে তোমার চুলে ক্লিপ কোথায় ফেলেছি বলো, আমি খুলে ফেলেছি।
এই হলো সারাদিন দুষ্টামি। দেখছো, তুমি আমাকে কথা বলতে দেবে না। ও নো, পড়ে যাবে, আমি ভয় পাই, তুমি এরকম করো না, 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 না। ওই যে জানালাটা খুলো তো, দেখো তো এখানে কে আছে। জানালা কপাট সব বন্ধ করে রাখছি, কারণ ইদানিং আজকে কিছুদিন ধরে এত পরিমাণে মশার উৎপাত এত পরিমাণে বেড়ে গেছে, রাত্রে অ্যারোসল বা গুড নাইট এগুলো না জ্বালিয়ে ঘুমানো তো মানে একদমই সম্ভব না। এখন বসে আছি, তারপরও মশা মনে হয় কেউ উড়িয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু এই টাইমটায় অ্যারোসল করলেও করার মানে ঠিক হয় না, আর গুড নাইট জ্বালিয়ে রাখলেও মানে মশা থামানো সম্ভব না, যেহেতু আমার গেট 24 ঘন্টা খোলা থাকে, আমার বাইরে যাতায়াত করতেই হয়, সেজন্য ঘুমানোর সময় মর্টিন অ্যারোসল এগুলো করলে তাও মশাটা একটু কমে। প্রচণ্ড পরিমাণে মশার উৎপাত বেড়ে গেছে, ডেঙ্গুর উৎপাত যেন এবার কমতেছেই না, শেষই হচ্ছে না। আচ্ছা দাঁড়া, ওই যে লাবুবু নিয়ে আসো, ওই যে দেখো লাবুবু ভাইয়া নিয়ে নেবে, যাও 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 নিয়ে আসো। আমাকে কথা বলতে দেবে না, বিরক্ত করতেছে। এখন কি যেন বলতেছিলাম, ভুলেই গেছি।
মশা মশা মশা।
যাই হোক, এখন আর কি রাতে 9:30 বেজে গেছে, এখন মানজারকে পড়াবো, সেই ফাঁকে ফাঁকে আমারও নাস্তা বানাতে হবে, আর টুকটাক কিছু কাজকর্ম আছে সেগুলো সেরে ফেলতে হবে ওকে পড়ানোর ফাঁকে ফাঁকেই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা সুন্দর কমেন্ট করে যাবেন, যেটা দেখে আমি অনেক খুশি হব। তো আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।